দুর্দান্ত জয়ে সুপার ফোরের পর্ব শুরু করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে ফাইনালের আশা দেখছে লিটন দাসের দল। অন্যদিকে গ্রুপ পর্বের পর সুপার ফোরেও ভারতের কাছে পাত্তা পায়নি পাকিস্তান। গত রোববার দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ভারত। প্রথম ম্যাচের পরাজয়ের পর পাকিস্তানের সামনে রয়েছে আরও দুটি ম্যাচ, যার একটিতে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে সালমান আগার দল, অন্যটি খেলবে বাংলাদেশের বিপক্ষে। নিজেদের প্রথম ম্যাচ জয়ে বাংলাদেশ ও ভারতের পয়েন্ট এখন সমান হলেও নেট রান রেটের দিকে এগিয়ে রয়েছে ভারত। শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটে জয় পেলেও নেট রান রেটে বেশি এগোতে পারেনি টিম টাইগার্স। এক বল হাতে রেখে ম্যাচ জেতার পর টাইগারদের নেট রান এখন শূন্য দশমিক এক দুই এক, অন্যদিকে ভারতের শূন্য দশমিক ছয় আট নয় নেট রান রেটে আছে শীর্ষে। আগামী বুধবার দুবাইয়ের সুপার ফোরের পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। পরের দিন একই ভেন্যুতে সুপার ফোরের শেষ ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ পাকিস্তান। এই দুই ম্যাচ জিতলেই কোনো হিসেব ছাড়াই ফাইনালে চলে যাবে বাংলাদেশ। তবে বাকি দুটি একটিতেও জিতলেও ফাইনালে যাওয়ার সুযোগ থাকছে। এছাড়াও দুটিতে হারলেও কাগজে কলমে সুযোগ থাকছে। ভারত কিংবা পাকিস্তানের বিপক্ষে একটি ম্যাচ জিতলেও তখন চলে আসবে নেট রান রেটের হিসাব, আর সেখানেই সমীকরণ মেলাতে পারলেই ফাইনালের টিকিট পেয়ে যাবে লিটন দাসের দল। অবশ্য শেষ দুই ম্যাচ হেরে গেলেও যদি কিন্তুর উপর টাইগাররা চলে যেতে পারে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরের ফাইনালে। ভারতকে পরের দুই ম্যাচের প্রথমটিতে বাংলাদেশের বিপক্ষে কম ব্যবধানে ও শ্রীলঙ্কার বিপক্ষে বেশি ব্যবধানে জিততে হবে। অন্যদিকে পাকিস্তানকে শ্রীলঙ্কার কাছে হারতে হবে অল্প ব্যবধানে, আর বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানকে জিততে হবে অল্প ব্যবধানে। সেক্ষেত্রে ভারতের থাকবে ছয় পয়েন্ট, আর বাকি তিন দলের পয়েন্ট হবে সমান দুই। সেক্ষেত্রে শ্রেয়তর নেট রান রেটে থাকা দল যাবে ফাইনালে, ফলে সুযোগ থাকবে বাংলাদেশেরও। আগামী আঠাইশে সেপ্টেম্বর ফাইনালে বাংলাদেশ দল যেতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আপাতত চোখ সুপার ফোরের বাকি দুই ম্যাচে। S Ali Durjoy, sport desk, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।